ধরো সত্যি হোক আর মিথ্যেই হোক, তর্কের খাতিরে আমি ধরে নিলাম হিন্দুইজম বা হিন্দু ডক্ট্রিন, হিন্দু বিলিফকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করার একটা চেষ্টা চলছে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি। তাহলে সেই পথে যেতে গেলে কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিজ আছে, সেগুলো আসছি। প্রথম হচ্ছে, ধরো আমি ধরে নিলাম পৃথিবীতে যত হিন্দু দর্শন, হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ আছে তাদের আমি সরিয়ে দিলাম, একটিও মানুষ রইল না। তাহলে কি ঘটবে? তাহলে জাত পাত এসব কলুষ তো চলে যাবে, কেউই তো নেই। মূর্তি পূজা হবে না, মূর্তি পূজা করার লোক থাকবে না, ধর্মীয় আচার করার লোক থাকবে না, মূর্তি তৈরি করারই কোনো লোক থাকবে না, মিটে গেল। কিন্তু এটা যদি করতে হয় যে দর্শনকে আমি তাই সেই সঙ্গে শেষ করব, সেখানেই আমি যেটা বলছিলাম টেকনিক্যাল কিছু প্রবলেম আছে। তাহলে শুধু হিন্দুদের নিয়ে হবে না, এরপরে বৌদ্ধদেরও শেষ করতে হবে। প্রত্যেকটি মানুষ যে বৌদ্ধ দর্শনে, বৌদ্ধ ফিলোসফিতে, বৌদ্ধ আচার বিচারে বিশ্বাসী, তাদের শেষ করতে হবে। কারণ বৌদ্ধ ধর্মটাই হিন্দু ধর্মের এক প্র্যাকটিক্যাল নির্যাস। ইভেন দালাই লামা একবার বলেছিলেন যে ভারত আমাদের গুরু। হিন্দু ধর্ম বিশাল, সাংঘাতিক কমপ্লিকেটেড, এবং তোমরা শুনে অবাক হবে যে এখানে বেশ কিছু গ্রুপ এটাও বিশ্বাস করতো ঈশ্বর বলে কিছু নেই তাদের, এবং ঈশ্বর বিশ্বাসী ঈশ্বর বলে কেউ নেই, তাদের মধ্যে প্রচুর বাক বিতণ্ডা বিতর্ক রয়েছে। সেসব কথা থাক, আমি যেটা বলছিলাম শুধু হিন্দুদের শেষ করলে হবে না, কারণ বৌদ্ধিজম, ইভেন জৈনিজম, কিন্তু বুদ্ধিজম এতটাই ভারতীয় হিন্দু দর্শনের ওপর নির্ভরশীল, তার নির্যাস নিয়ে তৈরি, তাদেরও আমাকে শেষ করতে হবে। এরপরে যেটা রইল, সব তো শেষ হলো, এরপরে রয়ে গেল যেটা হিন্দু উইজডম বা বৌদ্ধ উইজডম বা দর্শন বা নলেজ। এইখানে এইটাকে শেষ করতে গেলে খুবই ঝামেলার আছে। তার কারণ হচ্ছে যে বেদ, বেদান্ত বা উপনিষদের ওপর ভিত্তি করেই ভারতীয় প্রাচীন দর্শন, এবং তার উপরই ধাপে ধাপে গড়ে উঠেছে হিন্দু ধর্মের বিভিন্ন ভিত। তো এই নলেজ যদি আমরা শেষ করবার চেষ্টা করি, যেমন এককালে নালন্দাকে করা হয়েছিল, নালন্দায় মানে নলেজ, উইজডম, জ্ঞানের এক ভাণ্ডার ছিল, সম্পূর্ণ ভস্মীভূত করে ফেলা হয়। কিন্তু তাতেও কি দর্শন থেমে থেকেছে? তারপরে বৌদ্ধিজম চলেছে, বৌদ্ধ ধর্ম চলেছে এবং একদম শেষে এই বুদ্ধিজমের ওপর আরও প্র্যাকটিক্যাল যে ধর্মটি তৈরি হয়েছে বা যে বিশ্বাস তৈরি হয়েছে বা মানুষকে এনলাইটেনমেন্টের দিকে নিয়ে যাওয়ার যে পদ্ধতি তৈরি হয়েছে, জেন বুদ্ধিজম চীন এবং জাপানে, সেও সৃষ্টি হয়ে গেছে, পরবর্তী ধাপ তৈরি হয়ে গেছে। এবার এই যে নলেজকে আমি শেষ করব, এখানে আমি একজন আমার খুব এককালের প্রিয় ব্যক্তিত্ব কার্ল সাগান, কার্ল সাগানের একটা উদ্ধৃতি তোমাদের বলছি। উনি বলছিলেন, "History is full of people who out of fear or ignorance or lust for power have destroyed knowledge of immeasurable value which truly belongs to us all." Us all কথাটা বলেছেন। We must not let that happen again. ধরা গেল যত পুঁথি আছে এই ধরনের, সেগুলোকেও ডিস্ট্রয় হলো। যদিও বেদকে বলা হয় শ্রুতি, এটা মুখে মুখে চলে আসছে, কিন্তু যদি সেরকম মানুষ আর না থাকে যে মুখস্থ করে রেখেছে, তাহলে সেটাও হারিয়ে যাবে, এ ধরনের পুঁথিও শেষ হয়ে যাবে। কিন্তু যে উইজডমটা একসময় মেডিটেশনের মাধ্যমে, ইনটিউশনের মাধ্যমে, বিতর্কের মাধ্যমে, পাণ্ডিত্যের মাধ্যমে আবিষ্কৃত হয়েছিল, সেটা আজকে সায়েন্সের মধ্যেও ঢুকে গেছে। কোয়ান্টাম ফিজিক্স আজকে বলতে শুরু করেছে, consciousness is the fundamental thing in the universe. সেই বেদে বলা আছে যে চেতনা থেকেই সমস্ত জগতের সৃষ্টি। এবং এরা কোয়ান্টাম ফিজিসিস্টরা বলতে শুরু করেছেন যে এই চেতনা বা এই কনসিয়াসনেসের খেলার অঙ্গন হিসেবে তৈরি হয়েছে time and space. Time and space, আইনস্টাইনের কথাই বা ধরো, তার theory of relativity, general or স্পেশালটাই ধরো, ধরে নিলাম আমি থিওরি অফ রিলেটিভিটিকে বিশ্বাস করি না, এটাকে ডিস্ট্রয় করবো, এর উপর যত আইনস্টাইনের নাম মুছে দেবো, যত কাজ এটার ওপর হয়েছে আমি সেগুলো ধ্বংস করে ফেলবো। কিন্তু তাতে এই মহাজাগতিক ট্রুথ হিসেবে থিওরি অফ রিলেটিভিটি কখনো চলে যাবে না। সে আইনস্টাইন থাকুক, তার ওপর তার নথিপত্র থাকুক, তার ওপর গবেষণা হোক বা না হোক, কারণ এটা একটি ধ্রুব সত্য মহাজাগতিক। সেমনি আজকে কোয়ান্টাম ফিজিক্স বলছে ধ্রুব সত্য হচ্ছে কনসিয়াসনেস।
এটা অনেকটাই প্রাচীন ভারতীয় দর্শনের সঙ্গে ভেরি ভেরি সিনক্রোনাস, এবং ওনারা সেটা স্বীকার করতেও শুরু করেছে। বা ধরো বুদ্ধের কথা, বুদ্ধের কথায় বুদ্ধ এই কোয়ান্টাম ফ্লাক্স স্টেটটা সম্বন্ধে খুব সুন্দর সুন্দর বলে গেছিলেন। উনি বলেছিলেন শূন্যতা, যেখানে কোনো কিছু হচ্ছে না কিন্তু সব কিছুই হওয়া সম্ভব। কোয়ান্টাম ফিজিক্স বলছে ফ্লাক্স স্টেট, কোনো কিছু হচ্ছে না, যখন কেউ অবজার্ভ করছে তখনই কোনো রিয়েলিটি দেখা দিচ্ছে। আমি যদি অবজার্ভ না করি, জাস্ট ওর মধ্যে ধ্যানস্থ হয়ে বসে থাকি কোয়ান্টাম ফ্লাক্স স্টেটে, তাহলে এমন একটা জায়গায় যেখানে কোনো কিছুই ঘটছে না, কোনো কিছুই ঘটা সম্ভব নয়। অথবা ধরো বুদ্ধর ট্রেনিং ছিল মাইন্ডের, মনকে কন্ট্রোলে আনো, মনই যত ঝামেলার আসল কর্তা। এবং আজকে সাইকোলজিস্টরা, হার্ভার্ড ট্রেন্ড সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্টরা বলছেন যে বুদ্ধের মতো এত ভালো সাইকোথেরাপিস্ট এখনো জন্মায়নি। এবং আজকের মডার্ন সাইকোলজি সিলেবাসে বুদ্ধিজম, হিন্দু সাংখ্য দর্শন চলে এসেছে, সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে অন্তর্ভুক্ত হয়েছে। সুতরাং বুদ্ধকে শেষ করে দাও, কিন্তু এই দর্শনটা তো সত্য, ধ্রুব সত্য। এরা যা বলে গেছে, এরা যা ফিল করে গেছে, সেটা মানুষের কাজে লাগবে, মানুষকে আরো উন্নীত করবে। বা ধরো হিন্দু ধর্ম কবে থেকে বলে যাচ্ছে, হিন্দু দর্শন বলে যাচ্ছে অনেক ধরনের এক্সিস্টেন্স আছে, অনেক ধরনের ডাইমেনশন আছে। আজ ফিজিক্সে বলছে মাল্টিভার্সের কথা, ডিফারেন্ট এক্সিস্টেন্সের কথা, ডিফারেন্ট ডাইমেনশনসের কথা। সুতরাং এগুলো তো ধ্রুব সত্য, তুমি শেষ করে দিতে পারো হিন্দু বৌদ্ধদের শেষ ট্রেস ফ্রম this world, কিন্তু সত্যগুলো তো সত্য হিসেবেই থাকবে, সত্যকে তো ধ্বংস করা যায় না। তাই শেষে বলি যে এই ধ্বংস, মারামারি শেষ করে দেওয়াটা থাক না। আমি বিশ্বাস করি এবং অনেক মানুষই বিশ্বাস করবেন, মানুষের জন্যে ধর্ম, ধর্মর জন্যে মানুষ নয়। তাহলে মারামারি না করে রেখে দেয়া থাক না, সবাইকে সব বিশ্বাসটা থাকুক না। যেগুলো ধ্রুব সত্য নয়, যেগুলো মহাজাগতিক সত্য নয়, যে দর্শনগুলো, সে ধীরে ধীরে মানুষ তাকে অটোমেটিক্যালি ত্যাগ করবে। আর যেগুলো ধ্রুব সত্য, হাজার চেষ্টা করেও সত্যকে আমরা মুছে ফেলতে পারবো না। সুতরাং এখানেই যেটা আমি প্রথমে বলছিলাম, কিছু কিছু সত্য আজ এমনভাবেই বিজ্ঞানের সঙ্গেও এস্টাবলিশড হয়ে গেছে, তাহলে বিজ্ঞানকেও ধ্বংস করে দিতে হবে, বর্বর যুগে চলে যেতে হবে, তা হলেও সত্য সত্যই থাকবে। আইনস্টাইনের নাম না থাকলেও এই ইউনিভার্সে থিওরি অফ রিলেটিভিটি সত্য হিসেবেই থেকে যাবে, তা এক চুলও কেউ তাকে ধ্বংস করতে পারবে না।